ওর 16 বছর বয়স, ওর কোনো বন্ধু টন্ধু নেই, শুধু ওই অপদার্থ ছেলেটা ছাড়া।
কে?
ওর নাম বিকাশ স্যার। আমার মেয়েকে ওর ভালোবাসার জালে ফাঁসিয়ে রেখেছে, আর ও লুকিয়ে লুকিয়ে এসে দেখা করে। আমার খুব ভয় করছে, ও আবার আমার মেয়ের সঙ্গে কিছু করবে না তো?
তুমি বিয়ে কবে করবে?
আরে তোমার এখন বয়সটা কত? 16-17 বছর বয়স তোমার।
ভালোবাসার সময় তো বয়স দেখোনি, এখন কেন বলছো?
ভালোবাসার সময় তো মুড দেখতে হয়, তাই না? যেমন এখন আমার।
এখন আমার মুড নেই, আগে প্রশ্নের উত্তর দাও।
আচ্ছা একটা কথা বলো, বিয়ের এত তাড়াহুড়ো কিসের? আমি কি কোথাও পালিয়ে যাচ্ছি?
আর যদি পালিয়ে যাও?
পালিয়ে গেলে ধরে রেখো।
কিভাবে?
<laughs> এইভাবে। তুই?
আমাদের যখনই 16-17 বছর বয়স হয়, আমাদের মধ্যে একটা চাহিদার জন্ম হয়। আসলে বয়সটাই এরকম যে আমাদের চিন্তাকে নিয়ন্ত্রণে রাখা উচিত। সরকারি হিসেব অনুযায়ী যখন আপনার 18 বছর বয়স হয় তখন আপনাকে সাবালক বলা হয়। নাবালক অবস্থায় প্রেম করা একটা অপরাধ, কিন্তু যৌবনের সময় বেশিরভাগ ছেলেমেয়েরাই এই ভুলটাই করে। তারপর অনেকবারই সেখান থেকে জন্ম নেয় অপরাধের নতুন ঘটনা। চলুন দেখা যাক সুধার সঙ্গে কি হয়েছিল। হে ইন্সপেক্টর স্যার, আমাকে সাহায্য করুন। আমার মেয়ে, আমার মেয়ে,
আপনি প্লিজ বসুন, প্লিজ বসুন। কি হয়েছে? এত ভয় পেয়ে আছেন কেন?
আমার মেয়ে কাল রাত থেকে বাড়ি ফেরেনি।
চলে আসবে, হতে পারে কোনো বন্ধু বা আত্মীয়র বাড়িতে গেছে।
না না, ওর 16 বছর বয়স, ওর কোনো বন্ধু টন্ধু নেই, শুধু ওই অপদার্থ ছেলেটা ছাড়া।
কে?
ওর নাম বিকাশ স্যার। আমার মেয়েকে ওর ভালোবাসার জালে ফাঁসিয়ে রেখেছে, আর ও লুকিয়ে লুকিয়ে এসে দেখা করে। আমার খুব ভয় করছে, ও আবার আমার মেয়ের সঙ্গে কিছু করবে না তো?
দেখুন, আপনি ভয় পাবেন না। আচ্ছা, ওর কোনো ছবি আছে?
হ্যাঁ আছে তো, এই যে। আমার মেয়ের নাম হলো সুধা। সুধা.
দেখুন, আপনি চিন্তা করবেন না, আমরা ওকে ঠিক খুঁজে নেব। ওনার থেকে সব ডিটেলস নিয়ে নাও।
স্যার আসুন।
Thank you sir, thank you.
কিছু জানতে পারলে? কোথায় ও? কিছু জানলে?
না, ওকে কোথাও পেলাম না।
কেমন বাবা তুমি? বাবা হওয়ার কোনো কর্তব্যই পালন করো না। আমি কতবার বারণ করেছিলাম আমার মেয়ের সঙ্গে যেন ওই ছেলেটার নাম এসে, কিন্তু তুমি আমার একটা কথাও শোনো না। যদি আমার মেয়েটার কিছু হয়ে যায় আমি সারা জীবনও তোমার সঙ্গে কথা বলবো না।
আরে ও তো আমারও মেয়ে, ওকে নিয়ে আমারও টেনশন হচ্ছে।
হ্যাঁ, তাহলে বাবা হওয়ার কর্তব্য পালন করো। খুঁজে আনো ওকে, যেখান থেকেই হোক, ওকে যেখান থেকে হোক খুঁজে নিয়ে এসো।
রমা, রমা তুমি শান্ত হও রমা, সব ঠিক হয়ে যাবে।
আসলে কি ঘটেছিল সুধার সঙ্গে? একজন মায়ের কাছ থেকে যদি তার সন্তান কিছুক্ষণের জন্য হলেও দূরে সরে যায়, তাহলে সেই মায়ের উপর দিয়ে কি যায় সেটা তো আপনি বুঝতেই পারছেন। আর এখানে সুধাকে সারা রাত ধরেই খুঁজে পাওয়া যায়নি। পুলিশ বিকাশকে খোঁজার জন্য টিম পাঠিয়েছিল আর বিকাশ ধরা পড়ে গিয়েছিল।
বল, সুধা কোথায়?
স্যার আমি কিছু করিনি স্যার। স্যার আমাকে ছেড়ে দিন স্যার।
কিছু করিসনি মানে? আমরা তো কিছু বলিনি। কি করেছিস কি তুই সুধার সঙ্গে?
স্যার আমি ওকে ভালোবাসি স্যার। স্যার আমি ওকে কিছু কেন করব?
তাহলে লুকিয়ে কেন ছিলি?
আমি ভয় পেয়ে গেছিলাম। রিকি আমাকে ভয় দেখিয়েছিল। সুধার বাবা রিকির বাড়িতে এসেছিল, উনি ওকে খুঁজছিলেন। আর সুধার মা পুলিশের কাছে গেছিল কমপ্লেন করার জন্য। স্যার আমি কিছু বুঝতে পারিনি স্যার, আমি ভয় পেয়ে গেছিলাম স্যার।
যদি তুই কিছু না করে থাকিস তাহলে ভয় পেলি কেন?
স্যার কারণ ওই রাতেও আমার সঙ্গে ছিল স্যার।
নাবালিকার সাথে প্রেমের সম্পর্ক তৈরি করা আইনত অপরাধ। একটা মেয়েকে প্রেমের জালে ফাঁসিয়ে ভুলভাল বুঝিয়ে ওর সঙ্গে শারীরিক সম্পর্ক তৈরি করে ওকে গায়েব করে দিলি, এটাকে তুই ভালোবাসা বলিস?
স্যার আমি ভালোবাসতাম স্যার। আমি ওই দিন রিকিকে বললাম সুধাকে ড্রপ করে দিতে, কারণ ও ওর কলোনিতে থাকে স্যার।
তার মানে সুধা রিকির সঙ্গে গিয়েছিল?
হ্যাঁ স্যার। আর স্যার রিকি যখন সুধাকে ড্রপ করেছিল তখন ও আমাকে বলেও ছিল।
এই রিকিকে ধরো, আর সুধার কলোনির আশেপাশে যদি কোনো সিসিটিভি ক্যামেরা থাকে সেগুলোর ফুটেজ বের করো।
Okay sir.
বিকাশ কি সত্যি কথাই বলছিল যে ও সুধাকে মারেনি, নাকি এটা ওর আর ওর বন্ধু রিকির কোনো প্ল্যান ছিল? সুধা বিকাশকে বিয়ে করতে চেয়েছিল। বিকাশ যদি কিছু না করে থাকে তাহলে ও পালালো কেন? সুধাকে কি সত্যিই রিকি বাড়িতে ড্রপ করে দিয়েছিল? এ বিষয় তো রিকি ধরা পড়ার পরেই জানা যাবে।
Cheese. C,
হ্যাঁ, নাইস।
তাই না? সো
কফি তো শেষ হয়ে গেল, এবার ঘুরতে যাই।
ঘুরতে?
হ্যাঁ।
কত রোদ উঠেছে, এই মিষ্টি মুখটাতে একেবারে ট্যান পড়ে যাবে। একটা কাজ করি, রিকির ওখানে যাই।
কি বারবার রিকির কাছে? আমি যাব না। আর আমি জানি তুমি ওখানে কেন যেতে চাও।
যখন জানোই তাহলে তো খুবই ভালো ব্যাপার।
আরে লাগছে, ছাড়ো।
এত নরম তুমি।
আমি না ভীষণ সেন্সিটিভ। আমার বাবা না আমাকে খুব আদর দিয়ে মানুষ করেছে।
হ্যাঁ হ্যাঁ, জানো আমার বাবা আমাকে রোজ হান্টার মারতো।
হ্যাঁ, সে তো আমি জানি।
হ্যাঁ, কে রে?
তোর বাবা। তোকে বলেছিলাম না আমার মেয়ের সঙ্গে তুই আর দেখা করবি না, তাও তুই আমার কথা শুনিসনি। আজকের পর থেকে আমার মেয়ের আশেপাশে যদি তোকে দেখি তাহলে তোকে আমি মেরে ফেলবো। আর তুই এরপর থেকে এর সঙ্গে যদি দেখা করিস তাহলে আমি তোকেও মেরে ফেলবো। চল চল বলছি। ওই দিনই যদি ওই ছেলেটার নামে পুলিশে কমপ্লেন করতাম তাহলে আমার মেয়ের এই বিপদ হতোই না।
ওই ছেলেটাই আমাদের মেয়েকে আমাদের কাছ থেকে কেড়ে নিয়েছে। এই ধরনের ছেলেদেরকে আমি খুব ভালো করেই জানি। শুধু আমার মেয়েটা ভালোই ভালোই ফিরে আসুক ভগবান, আমি আর কিচ্ছু চাই না। হ্যালো, কি? আপনারা আমাকে এখানে আনলেন কেন? আমাদের মেয়ে সুধা কোথায়? না, আমার মেয়ে, আমার মেয়ে, আমার মেয়ে সুধা, আমার মেয়ে।
সুধা
দেখুন, নিজেকে সামলান। আমরা সুধার লাশ একটা বস্তায় পাহাড়ের পাশে পেয়েছি। কিছু বাচ্চারা ওখানে ট্রেক করতে গেছিল, ওরা বস্তাটা দেখেছিল আর ওটা থেকেই লাশটা বেরিয়েছে। শনাক্তকরণের পরে জানা গেল যে লাশটা সুধার।
খুন করেছে ওই শয়তানটা, আমার ফুলের মতো মেয়েকে খুন করেছে।
তাহলে সুধাকে কে হত্যা করেছিল? সুধাকে পাওয়া যাচ্ছিল না, সেই জন্য ওর বাবা মায়ের আশা ছিল যে ও ফিরে আসবে, কিন্তু নিজের মেয়ের মৃতদেহ দেখে সেই আশাও ওদের ভেঙে যায়। পুলিশেরা অনেক রকমভাবেই তদন্ত করেছে, কিন্তু কোনো দিক থেকেই সূত্রপাত হচ্ছিল না। তারপরই পুলিশের হাতে রিকি ধরা পড়ে।
ওকে স্যার, জয় হিন্দ।
স্যার, রিকিকে নিয়ে এসেছি, লকআপে আছে।
চলো এবার রিকিকে একটু জামাই আদর করা যাক। সুধাকে কেন মেরেছিস বল?
স্যার, স্যার আমি কিছুই করিনি স্যার, আমি তো এদের দুজনের ঝামেলায় ফেসে গেলাম।
যদি তুই কিছু নাই করে থাকিস তাহলে লুকিয়েছিলি কেন?
স্যার, এ মনে হয় নতুন এক গল্প শোনাবে। সুধাকে এই খুন করেছে, তাই জন্য ও পালিয়েছিল, ধরা পড়েছে তাই ও নাটক করছে।
তাহলে এর কাহিনীটা একটু শুনে নেওয়া যাক। চল বলে ফেল।
স্যার, আমার মনে হচ্ছে সুধাকে ওর বাবাই মেরেছে স্যার।
একজন বাবা তার মেয়েকে কেন মারবে?
কারণ স্যার, উনি সুধা আর বিকাশের রিলেশনটা নিয়ে খুব রেগেছিলেন। আর স্যার, উনি তোকে প্রাণে মেরে ফেলার হুমকিও দিয়েছিলেন। আর তারপর ওরা দুজন চুপি চুপি আমার বাড়িতে চলে এসেছিল। তোরা দুজন আমার বাড়িটাকে হানিমুন স্পট মনে করেছিস? হ্যাঁ, যখনই মনে হবে তখনই এসে শুরু করে দিবি।
কি বাজে কথা বলছো তুমি?
মাথা খারাপ হয়ে গেছে তোর? হ্যাঁ, মাথা খারাপ হয়ে গেছে, মাথা খারাপ হয়ে গেছে আমার। আরে ওর বাবা তোদের দুজনকে হুমকি দিয়েছিল না, মেরে ফেলবে তোদের দুজনকে, তবুও কি করছিলি তোরা এখানে?
তুই টেনশন কেন নিচ্ছিস? আমি আছি তো।
কেন নেব না টেনশন? হ্যাঁ, আরে এটা আমার বাড়ি ভাই, আর তোরা দুজন এটাকে হানিমুন স্পট বানিয়ে দিয়েছিস। আরে এই বাচ্চা মেয়েটা, এর এত প্রেমের নেশা চড়েছে যে কিছুই বুঝতে পারছে না। পড়াশোনার বয়সে এইসব করে বেড়াচ্ছে ও।
এই একটু বেশি কথা বলছিস তুই।
বলতে হবে আমায়, বলতে হবে ভাই। আমি বললাম না তোকে, ওর বাবা তোদের দুজনকে হুমকি দিয়েছে। এখন শোন, এরপর যদি কোনো সমস্যা হয় তাহলে কে ভুগবে? তুই বল, কে ভুগবে?
তুই টেনশন নিস না, আমি সবটা দেখে নেব।
আরে কি টেনশন নেব না? এই তোদের দুজনের মজার চক্করে না তোরা আমাকে মারবি একদিন।
দেখো আমি যাচ্ছি, ওকে বলো যেন আমার সঙ্গে ভদ্রভাবে কথা বলে। আর এটাও বলে দাও যে আমি ওর হবু বৌদি।
আমার কথা মন দিয়ে শোনো, আমি যা কিছু বলছি তোমাদের দুজনের ভালোর জন্য বলছি। চিন্তা হচ্ছে তোমাদের নিয়ে। এখন অনেক রাত হয়ে গেছে, তুমি একা যাবে না, আমি ছেড়ে দেবো তোমায়। বাইরে ওয়েট করো। ভাই, তুই শুধু মজা করার জন্য এসব করছিস।
দেখ, ও একটা বাচ্চা মেয়ে, নতুন বয়ফ্রেন্ড বানাবে, সবকিছু ভুলে যাবে। তুই কেন এই বিষয়টা নিয়ে এত চিন্তা করছিস?
ও ভুলে যাবে, ওর বাবা ভুলবে না।
তুই না শুধু শুধু টেনশন করছিস, আর আমাকেও দিচ্ছিস। দিস না ভাই, যা ছেড়ে আয় ওকে।
এইসব চলছিল স্যার। এবার আমি আপনাকে আর কি কি বলবো? দেখুন স্যার, আমি সুধাকে ওর কলোনির সামনে সেদিনকে রাতে নামিয়ে দিই। স্যার, ওর বাবা এত বড় সাইকো, এত বড় ঝামেলায় কেন পড়বো আমি? আপনি নিজেই ভেবে দেখুন স্যার।
রিকি ধরা পড়ার পরে পুলিশের জিজ্ঞাসাবাদের পরে একটা নতুন অ্যাঙ্গেল থেকে কেসটাকে দেখার সুযোগ পেল তারা। তাহলে রিকি আর বিকাশ কি সত্যি সুধাকে হত্যা করেনি? তাহলে কি এই মামলা অনার কিলিংয়ের বিষয় হতে পারে? একজন বাবা কি তার মেয়েকে কোনোরকমভাবে হত্যা করতে পারে? আজকালকার জগতে যে সকল ঘটনা আমরা দেখতে পাচ্ছি, এটা কোনো বড় বিষয় নয় যে একজন পিতা তার মেয়েকে হত্যা করতে পারে। কারণ মানুষ যখন তার জ্ঞান হারিয়ে ফেলে তখন তারা ভালো মন্দের বিচার করতেই ভুলে যায়। এমন কিছু করে বসে যার ফলে তাকে সারা জীবন ধরে অনুশোচনা করতে হয়।
স্যার, এই দেখুন, সুধার বাড়ির পাশে সিসিটিভি ফুটেজ। এতে তো অন্য কিছু দেখা যাচ্ছে।
কই দেখাও। কেসটা তো একদম অন্য মোড় নিয়ে নিল। তুলে নিয়ে এসো আমাকে।
স্যার।
তাহলে কি একজন মা তার মেয়েকে হত্যা করতে পারে? সিসিটিভি ফুটেজে দেখা গেছে রমা একটা বস্তা নিয়ে গাড়িতে উঠছে, কিন্তু এটা কি করে সম্ভব? একজন মা এইভাবে তার মেয়েকে কি করে নির্মমভাবে হত্যা করতে পারে? সেই মায়ের একবারও হাত কেঁপে ওঠেনি? আর এই বিষয়ে সুকেশ কি কিছুই জানতে পারেনি?
কেন মেরেছ সুধাকে বলো?
এটা আপনি কি বলছেন? আমি কেন নিজের মেয়েকে খুন করব? আর যে রাত থেকে ওকে পাওয়া যাচ্ছে না, আমি বাড়িতে ছিলামই না। আমি আমার বন্ধুদের সঙ্গে ট্রিপে গিয়েছিলাম। আমি বাড়িতে ফিরে আসার পরেই জানতে পারি যে সুধাকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
আপনি বাইরে ছিলেন আর সেই সুযোগ নিয়েই আপনার স্ত্রী সুধাকে মেরে ফেলেছে। কেন?
কি? রমা, তুমি চুপ করে আছো কেন? রমা বলো, রমা বলো, এটা তুমি করেছো? বলো রমা, বলো।
হ্যাঁ, আমি মেরেছি সুধাকে। আমি হাজারবার বারণ করা সত্ত্বেও ও ওই ছেলেটার সঙ্গেই মিশছিল। ওই ছেলেটা আমার মেয়ের জীবন শেষ করে দিচ্ছিল, কিন্তু আমার মেয়ে ওর প্রেমে পাগল ছিল। ও তো জানতই না কোনটা ঠিক কোনটা ভুল।
বাই।
বাই।
দাঁড়া,
কি হয়েছে মা?
আমি তোকে বারণ করেছিলাম না এই রাস্তার ছেলেটার সঙ্গে দেখা করবি না?
আরে মা, আমি ওকে ভালোবাসি।
ভালোবাসা? ভালোবাসার বয়স এটা নয়। যখন বুঝতে পারবি তখন অনেক দেরি হয়ে যাবে।
বুদ্ধি আছে আমার, তুমি আমায় বেশি শিখিও না।
বুঝিস তুই সবকিছু বুঝিস। কি করে এসেছিস বল, কি করে এসেছিস তুই?
আরে শুয়ে এসেছি ওর সঙ্গে। প্রবলেমটা কি তোমার? আমার জীবন আমি যেভাবে ইচ্ছে বাঁচবো।
ফষ্টি নষ্টি করেছিস তুই? হ্যাঁ, ওর সাথে ফষ্টি নষ্টি করেছিস তুই? হ্যাঁ, এত বড় কথা তোকে আমি। আমি আমার রাগ নিয়ন্ত্রণ করতে পারিনি। না চাইতেও আমি আমার মেয়েকে মেরে ফেলেছি। আমি দেখতে পারছিলাম না যে ও নিজের জীবনটা এইভাবে শেষ করে ফেলছে।
তাই আইন নিজের হাতে নিয়ে নিলেন? আপনি তো ওর কাউন্সেলিংও করাতে পারতেন। অপরাধ যে ভাবনা থেকেই করা হোক না কেন তা অপরাধী হয়। এবার পচো জেলের মধ্যে।
রমা কি ঠিক কাজ করেছে? একদমই না। মানছি যে মেয়ে ভুল করছিল, কিন্তু তার মানে এই নয় যে মানুষ নিজের উপর নিয়ন্ত্রণ হারিয়ে কারোর জীবনটাই শেষ করে ফেলবে। রমা সুধাকে মেরে বিকাশকে ফাঁসানোর চেষ্টা করছিল। এখন রমা জেলে, আর বিকাশও তার ভুলের শাস্তি পাচ্ছে। নাবালক ছেলে অথবা মেয়ে, তার সঙ্গে শারীরিক সম্পর্ক করা একটা অপরাধ। আমি রানী চ্যাটার্জি এখন আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে ক্রাইম চক্রের একটা নতুন এপিসোডে নতুন ঘটনার সঙ্গে। সতর্ক থাকুন আর দেখতে থাকুন ক্রাইম চক্র। জয় হিন্দ।